যেটা জামা ধরছি ওটা জামা পাঁচশো টাকা ছিল নাকি দেখতো।
ঠিক আছে তাহলে তুমি বলো আমি বাড়ি থেকে কখন বেরোবো?
আসবে, আমরা তো বাড়িতে আছি।
বাবা থেকে ফোন এসে ফোন এসে বাবা অসুস্থ হয়ে গেলাম, হসপিটাল যাও।
বিয়ের পর দেখছি ভালোই তো সুখে আছো, তোমার আর আমার কথা মনেই পড়ছে না।
তুমি কি করে জানলে আমি সুখে আছি?
কেমন করে আবার, দেখতে তো পাচ্ছি ফেসবুকে সুন্দর সুন্দর স্ট্যাটাস দিচ্ছ আর যেখানে সেখানে ঘুরতে যাচ্ছ বরের সঙ্গে।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
বর নিয়ে যাচ্ছে তো যাবো না?
আরে এমন করে কেন কথা বলছো? আমিও তো তোমায় ভালোবাসি, আর তুমি আমার সাথে এভাবে কথা বলছো?
আরে আমিও তো তোমাকে ভালোবাসি, বুঝতেই তো পারছো আমার বিয়ে হয়েছে। তুমি যেটা ভাবছো সেটা না, ব্যাপারটা বোঝার চেষ্টা করো। আচ্ছা ঠিক আছে তাহলে ফোনটা রাখলাম, আমার বর চলে আসছে।
আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে।
বাবা খুব ভালো, ইন্না আসলে তুই ফোনত কথা কইছিস আর বাড়ির দোতলা কাম পড়ি আছে, কে বাড়ির ফোনটা করা গেল না? এত দূর আসলে তো ফোন করবা লাগবে, পাড়ার মানুষ দেখলে কি করবি?
পাড়ার মানুষ যা খুশি তাই কোক, মোর তাতে কিছু যায় আসে না। পাড়ার মানুষ বউ খাওয়ায় না পড়ায়।
আচ্ছা পাড়ার মানুষের কথা শুননাইস, মোর তো কথা শুনবো। বাড়ি চল, বাড়ির মেলায় কাম আছে, তোকে না ফোন করবো হবে না, চল। যেটা জামা ধরছি ওটা জামা পাঁচশো টাকা ছিল নাকি দেখতো। ছিল পাঁচশো টাকা জামাটা?
না আমার পাশে নাই তো।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
হ্যাঁ এটা তো ছিল ঢুং বেশ করি না থুনু পয়সাটাতে
ও হ্যালো, তুমি এখন কেন ফোন করছো? আমি এখন ব্যস্ত আছি, কথা বলতে পারবো না।
কেন কথা বলতে পারবে না?
বাড়িতে এখন বর আছে।
তোমার সঙ্গে আমার সিরিয়াস কথা আছে, একটু সাইডে যাও।
কোন জন্য পয়সাটা।
ঠিক আছে কি বলো তাড়াতাড়ি বলো, আমার কিন্তু সময় নেই।
আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, তুমি আমার কাছে আসবে কিনা?
পাগল টাগল হয়ে গেলে নাকি হঠাৎ করে এমন কথা বলছো?
হ্যাঁ আমি পাগল হয়ে গেছি, আমি তোমাকে চাই, তুমি আমার কাছে আসবে কিনা?
এটা আমার দ্বারা সম্ভব না।
দেখো তুমি যদি আমার কাছে না আসো, পার্কের যে ভিডিওগুলো আছে সব ভাইরাল করে।
শোনো শোনো প্লিজ এরকম কাজ করবে না।
এক কথা শেষ কথা, আসবে কিনা?
আমি যাব, কিন্তু তুমি তো জানো আমার বিয়ে হয়েছে, তোমার বাড়ির লোক মেনে নিবে তো?
আমি থাকতে টেনশন করার কোনো দরকার নেই, বাড়ির লোক ঠিক মেনে নেবে।
ঠিক আছে তাহলে তুমি বলো আমি বাড়ি থেকে কখন বেরোবো?
তুমি এই মুহূর্তে চলে আসো, আমি তোমার জন্য বাস স্ট্যান্ডে অপেক্ষা করছি।
ঠিক আছে তুমি দশ মিনিট অপেক্ষা করো, আমি বেরোচ্ছি।
এই শালা, এই সাজি হচ্ছে কোথায় আছি?
বাবা থেকে ফোন এসে হঠাৎ করে বাবা অসুস্থ হয়ে গেল, হসপিটাল নিয়ে গিয়ে তুমি হসপিটাল যাও।
হসপিটাল যাচ্ছি?
হ্যাঁ।
তাহলে মো যাম তোর সঙ্গে?
না না না, তোমরা যান না, তোমরা বাড়ি ঘরগুলা দেখো, গরু ছাগলগুলা দেখেন।
ঠিক আছে, তাহলে ঘুরু সরলা খোয়াই টুয়াই আমি বিকালবেলা যাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
যা তুই তাহলে। হ্যাঁ। হ্যালো, কে কম আছেন?
ভালো আছি।
ভালো আছি। কে বাবা নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ও, আমরা তো শুনলো তোমার বলে হসপিটাল আছেন।
হসপিটাল? আমরা তো বাড়িতে আছি।
আর তোমার বিটি দিয়ে খবর করবে গেল তোমার?
কই, আমার বাড়ি আসেনি আমার বাড়ি।
কি যায়নি? ঠিক আছে, ঠিক আছে, দাঁড়াও, আমরা আমাকে ফোন করে দিই। হ্যালো, কোনা আছে তুই?
বাবা থেকে ফোন এসে হঠাৎ করে বাবা অসুস্থ হয়ে গেল, হসপিটাল নিয়ে যাও। না না না, তোমরা যান না, তোমরা বাড়ি ঘর বাড়ি ঘরগুলা দেখো, দেখেন দেখেন।